স্পেসিফিক বিষয় জানা দরকার ছিল একটু। এখানে বলবেন নাকি না আবার জানি না।
হ্যাঁ, বলেন।
আ ইসলামে ইসলামে যে ওই যে আপনার পর্দার কনসেপ্ট বুঝছেন? আ নিউডিটির যেই ডিসকারেজ করা হয়, এটা কি মানে কোন যৌক্তিক কিছু না নাকি আপনাদের মতে?
ইসলামের নিউডিটি ডি- ডিসকারেজ করা হয় না ভাই। ইসলামের দাসীদেরকে বাজারে উঠাইয়া টিপা-টুপা আম- সাহাবীরা দাসী কিনত। আ ইসলামে আবার নিউডিটি আবার মানে ডিসকারেজ করা হয় মানে এটা হইতেছে দাসীদের ক্ষেত্রে আ আওরা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত। জানেন আপনি যে ইসলামে দাসীদের আওরা কতটুকু?
না ভাই।
আচ্ছা আমরা আমরা একটু দেখি।
ভাই দাসী
প্রথম এ আমরা প্রথম এ আমরা একজন প্রখ্যাত সাহাবীর আ ব- মানে ইয়াটা দেখি। আ প্রখ্যাত সাহাবী হচ্ছে গিয়ে মুয়াবিয়া। মুয়াবিয়ার একটা ইয়া দেখি আমরা। দাঁড়ান একটু। মুয়াবিয়ার অ- ঘটনাটা আমরা একটু পড়ি। আ মুয়াবিয়া যে মানে ম- মুহাম্মদের প্রখ্যাত একজন সাহাবী ছিল এই বিষয়টা তো জানেন আপনি? খলিফাও ছিল।
না ভাই এত এ- এত জ্ঞান নাই ভাই। এত
খলিফা ছিল। আ মানে মুয়াবিয়া তো খলিফা ছিল। এটা তো জানেন না আ যে খলিফা মুয়াবিয়ার সাথে আ যুদ্ধ হয়ে মানে মুয়াবিয়া এবং এই মুয়াবিয়া, ইয়াজিদ এগুলা এদের নাম শুনছেন না?
ও হ্যাঁ, হ্যাঁ। ও শুনছিলাম।
আচ্ছা ঠিক আছে।
শোনা, শোনা লাগতাছে।
আপনি অ্যা আচ্ছা মুয়া- মুয়াবিয়া যখন খলিফা ছিল তখন একটা ঘটনা আমরা পড়ি।
মসজিদে শুনছিলাম হয়তোবা।
দেখি এখানে কি লেখা আছে। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লেখা আছে। ইসলামের সব অ- সবচাইতে গুরুত্বপূর্ণ ইতিহাস গ্রন্থ ই- আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের এখানে যেটা লেখা আছে। আপনি একটু পড়েন তো ভাই এখানে কি লেখা আছে? আমি পড়লে ভাই ঘিন্না লাগে আমার। পড়েন আপনি।
<chuckles> আচ্ছা, কো- কোনখান থেকে পড়মু ভাই?
ওই যে লালগুলা পড়েন।
আচ্ছা। একবার মুয়াবিয়া এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একটি সুন্দরী ও ফর্সা বাঁদী খরিদ করলেন। এরপর আমি তাকে এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। ইস ভাই ইস! এটি কি? আচ্ছা। এ সময় তার হাতে একটি দণ্ড ছিল।
পড়েন, পড়েন।
তিনি তা দ্বারা তার বিশেষ আচ্ছা প্রতি নির্দেশ করে বললেন, এই সংলগন অঙ্গ যদি আমার হতো।
সম্ভোগ, এই সম্ভোগ।
জি, জি। এই সম্ভব অঙ্গ যদি আমার হতো।
তো তো ভালোই তো।
রাবী-
এখানে তো ভালোই মানে পর্দা পুশিদা চলতেছে নাকি? হ্যাঁ ভাই?
না ভাই বুঝছি।
পর্দা পুশিদা তো এখানে ভালোই চলতেছে দেখা যায়।
বুঝছি।
আচ্ছা আমরা আ মানে দাসী কিনত কেমনে সেই জিনিসটা একটু দেখি। যে ম- মুহাম্মদের অনুসারীরা দাসী-বান্দি কেমনে কিনত সেটা তো একটু দেখা দরকার। আ ইসলামের বিধান অনুসারে যে দাসী-বান্দি বাজার থেকে যখন দাসী-বান্দি কিনত তখন যে কি করত না, না করত। আচ্ছা আমরা একটু দেখি। আ দাসী খরিদ করার সময় এই যে এটা হচ্ছে আশরাফুল হিদায়া গ্রন্থ। এটা হচ্ছে মাদ্রাসাতে পাঠ্যপুস্তক। এটা হচ্ছে ইসলামের একটা ফিকি- ফিকাহ গ্রন্থ। মানে এটার ভিতরে আইন-কানুন লেখা থাকে। এখানে দেখেন কি লেখা আছে, অনুরূপভাবে কোন ব্যক্তি যদি কোন দাসীকে কুমারী হিসেবে ক্রয় করে অতঃপর দেখে যে উক্ত দাসীর কুমারিত্ব নষ্ট হয়ে গেছে কিন্তু বিক্রেতা কুমারিত্ব নষ্ট হওয়ার বিষয়টি অস্বীকার করে তাহলে এরূপ অবস্থায় বিষয়টি যাচাই করার জন্য এক পর্যায়ে দাসীর লজ্জাস্থান পরীক্ষার জন্য উদ্দেশ্যে দেখা বৈধ। মানে আপনি কিনতে গেছেন, আপনার কাছে মনে হইতেছে যে এই দাসীটার কুমারিত্ব নষ্ট হয়ে গেছে। কিন্তু ওইটার দাসীর মালিকে কইতেছে না, না এটা কুমারী, কুমারী। তখন আপনি তো কেনার সময় যখন গরুর হাটে যেরকম আপনি হাতড়ায়, হতড়ায় দেখেন না ভাই? গরু হায় হাতড়ায়, হতড়ায় দেখেন তো ভাই। আ গ- মানে কোরবানির সময় গরু কিনতে গেলে ছাগল-টাগল হাতড়ায়, হতড়ায় দেখেন না?
তো এইখানে বলা হচ্ছে যে ওই জায়গাটা পরীক্ষা করে দেখা বৈধ। ভাই আ ফাহিদ ভাই আপনি কি বুঝতে পারতেছেন এটা কি?
জি ভাই, বুঝছি।
মানে হাতড়ায়, হাতড়ায় আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে নাকি। আচ্ছা আরো দেখি নিচে। আ- আরো অনেকগুলা আছে। আ দাঁড়ান আরো আরো দেখাচ্ছি। আ দাস-দাসী হইতেছে গবাদি পশুর মতো। আ দাসী অ্যা দাসীর সতর হচ্ছে আ আচ্ছা বাজারে যে বিক্রি বাট্টা হইতো সেটা একটু দেখে নিই। আ এটা হচ্ছে আশরাফুল হিদায়া নবম খণ্ড। এখানে যদি লেখা আছে যে আ কেউ যদি দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে সেসব স্থান স্পর্শ করাতে কোন সমস্যা নেই, যদিও তাতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে। আ এই যে দেখেন, যখন কোন দাসী সাবালক অথবা প- তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। আ দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। যখন আ কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগে সঙ্গম করে তাহলে তার সাবালিকার মতো ইয়া করা যাবে। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আ অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কোন দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই। মানে আপনি মনে করেন একজন মুসলিম গেছেন দাস বাজারে দাস কিন- দাসী কিনতে। সেখানে দাসীর পায়ের নলি, বুক ও হাত, একটু খেয়াল কইরা শুইনেন, পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করা এবং অনাবৃত অবস্থায় দেখে শুনে কেনাতে কোনো সমস্যা নাই। এইটা ইসলামী আইনশাস্ত্রে লেখা আছে। ভাই একটু বলেন তো এই যে পায়ের নলি, বুক এবং হাত স্পর্শ, হাত এই তিন টা জায়গা ধইরা টইরা আপনি যদি দাসী কিনেন, এহেনে পর্দা পশিদার কি আছে ভাই? আমি তো বুঝতেছি না।
জি, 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 বুঝছি, বুঝছি ভাই।
তো ব- ভাই এ তো ভয়ংকর, ভয়ংকর অবস্থা। একটা মেয়েরে দাসী বাজারে উঠাইছে, বাজারে উঠায়া এরা বিক্রি-টিক্রি করতেছে। বা মানে খরিদ্দার আইসা টিপা, টুপা দেখতেছে। এ কি ভাই? এ কি? এ কোন দুনিয়া? আমার তো মাথা ঘুরায় ভাই এগুলা পড়লে আমার তো
ভাই আচ্ছা, এগুলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরের ঘটনা নাকি?
এগুলা মুহাম্মদদের সময় থেকে চইলা আসতেছে, খিলাফত আমলে চইলা আসতেছে এবং পরবর্তীতে এইগুলাকে তারা এই যে ইমাম আবু হানিফার মতো যারা প্রখ্যাত আ তাবেইন তারা এগুলাকে আইন হিসেবে লিপিবদ্ধ করছে। কারণ মুহাম্মদের আমল থেকে সেগুলা চইলা আসতেছে।
ও। না, আ মানে ইস- এখানে এখানে মসজিদে আরকি যেগুলো বলা হয় যে এগুলো নাকি আগে আয়ামে জাহেলিয়ার যুগের, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বন্ধ করে দিয়েছিল আরকি। আচ্ছা, এইজন্যই আরকি ভাই আমি তাহলে যাই।
ভাই ব- বন্ধ করে দিলে ইমাম আ হানিফা এই কথা কইব কেন? ম- ইমাম আ- আবু হানিফা কইব যে এটা নবীর আমলে বন্ধ হয়ে গেছে। এখন আর এগুলা চলে না। এটা কইব। ইমাম আবু হানিফা তো মুহাম্মদের অনেক নব্বই বছর পরে আ মানে নব্বই হিজরিতে তো সম্ভবত জন্ম অ- ইমাম আবু হানিফার। তাহলে ম- আবু আমা- ইমাম আবু হানিফা কইব যে এগুলা সব নবীর আ- আগে আর আমলে ছিল। এখন আর মুসলমানদের জন্য এগুলা জায়েজ নাই। এটা কইব। এই কথা কেন কইতাছে যে নলি-টলি বুক-টুক মানে ইয়া কইরা দেখা, টিপা-টুপা দেখা এগুলা বৈধ। এগুলা কেন কইব ভাই?
হুম, জি বুঝছি।
অদ্ভুত সব মানে ভাই এই হুজুররা অদ্ভুত সব কথা বলে ভাই, আমি তো এগুলোর মানে বুঝি না। ঠিক আছে ফাহিদ ভাই, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
না ভাই, একটা একটা পার্সোনাল কোয়েশ্চেন ভাই, আপনি কি বাংলাদেশে আসবেন কখনো নাকি না?
তা তো বলতে পারি না ভাই। সেটা তো বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে সব মুমিনরা একত্রিত হবে। হুম?
না ভাই, যারা অ্যাসাইলাম নেয় ভাই তাদের তো এখানে আর আসা যাইব না।
আমাকে আমাকে বকনা। অ্যা আসা যায়। অ্যাসাইলাম আ নেয় নিলেও আসা যায়। অ্যা না, নাগরিকত্ব পায়া গেলে যেকোনো দেশেই যায় যেতে পারে তারা।
ওই বেআইনিভাবে আসা যায় ভাই। যাই ভাই, যাই।
হুম?
আচ্ছা।
ঠিক আছে। তাহলে ফাহিদ ভাই আ আপনাকে তাহলে বিদায় জানাই।
ওকে, thank you ভাই।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। আমাদের সাথে ফারা ফারাজ ভাই আছে। ফারাজ ভাই কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুমিনদের একটা লাইভ দেখতেছিলাম আপনার লাইভে থাকাকালীন সময়। এক সেকেন্ড।
মুমিনদের লাইভে তো ভাই মিনিটে, মিনিটে বিনোদন, বিনোদন ভরপুর। আ ভাবতেছি এখন নিজের লাইভ বন্ধ করে দিয়ে সারাদিন মুমিনদের লাইভ শুনবো কিনা। এটাও তো মাঝে, মাঝে ভাবি যে এত এবং আ কেউ যদি এইগুলা কাইটা, কাইটা আমাকে দিত ভাই, এই যে মুমিনদের যে লাইভগুলা ভাই আপনারা যদি যারা মুমিনদের লাইভ শোনেন, এত বিনোদন দেয়, এত বিনোদন দেয় তারা, তারাদের এই অংশ-টংশ কাইটা, কাইটা যদি আমাদেরকে পাঠাইতেন তাইলে কত ভালো হইতো। আপনারা এই যে নাস্তিকরা কামচোর আরকি, হ্যাঁ? কা- তারা কামের না, কাম করতে চায় না। আ তাদের কাউকে কোন কাজ দিলে কেউ কোন কাজ করতে চায় না। এগুলা কাইটা, কাইটা দিলে আমরা এগুলা নিয়ে ট্রল, ট্রল বানাইতাম। মজা-টজা মজা মাস্তি করতাম। আপনারা যে মানে নাস্তিকরা যে কি? আ জান্নাত জান্নাতে হুর তো আমরা অ- অফার করি না। এজন্য কেউ কাম কম করতে চায় না।
আ সরি আসিফ ভাই, আমার একটা ফোন কল আসছিল আরকি। যেটা বলতেছিলাম আসিফ ভাই যে একটা মুমিনের লাইভ দেখতেছিলাম, বুঝছেন? মানে একটা মুমিনদের মুমিনদের লাইভে মুমিনদের একটা পেজে লাইভ দেখতেছিলাম। আ eighty four shares of a single live. বলেন তো ভাই ওখানে ভিউয়ার্স কতজন? একটা গেস করেন আসিফ ভাই।
আ অন্তত এইট আ eighty four share নাকি sixty four?
Eighty four, eighty four.
এটা তো eighty four তো মিনিমাম হওয়া উচিত।
Unfortunately I was the only one.
<laughs> আরে, আরে তো উস তো বেইজ্জতি পুরা তো পুরাই বেইজ্জতি। আর আপনি যে যখন চলে গেছেন তখন কি তারা লাইভটা কন্টিনিউ করছে?
না ভাই, আ- আমি যাওয়ার আগে তো জিরো ভিউয়ার্স ছিল। ওইটা দিয়েই কন্টিনিউ করতেছিল। আমি এসে পর তো আরো স্পৃহা পাইছে পাইছি একজন।
প্যানেলিস্ট কয়জন ছিল? নিশ্চয়ই আট দশ জন তারা
চার চারজন চারজন ছিল।
আচ্ছা চার জন গভীর আলোচনা করতেছে কিন্তু। সেটা হতেই পারে। আ শোনেন ভাই আমরা তো আ ভিউয়ার দিয়ে আমাদের
মূত- মূত্র নিকাহ নিয়ে আলোচনা করতেছিল যে মূত্র নিকাহ কি ইয়া আছে কিনা।
আমরা তো আমরা তো ভি- ভিউ দিয়ে ভিউয়ার দিয়ে আমরা তো আমাদের মান এতই উন্নত যে কেউ বোঝে না। হুম? আমরা এত মানসম্পন্ন, এত মান মান আমাদের লাইভের কেউ বোঝে না ভাই। হ্যাঁ? পৃথিবীর কেউ বোঝে না। এইজন্য ওরা সবাই অশিক্ষিত মূর্খ। সব পৃথিবীর সব মানুষ অশিক্ষিত মূর্খ। এজন্য কেউ দেখে না। এখন ভাই এটা তো একটা যুক্তি হইতে পারে। তাই না ফারাজ ভাই?
সে- সেটাই ভাই। মানে এ, হয়তোবা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আলোচনা করতেছিল, কেউ বুঝতেছে না। মুতা বিবাহ আর কোয়ান্টাম মেকানিক্স এর মধ্যে তো আসলে কোনো বেশি পার্থক্য নাই। দুটো তো একই লেভেলের খুব বোরিং একটা সাবজেক্ট। এই জন্য হয়তো বা কেউ যাচ্ছে না আরকি।
এটা হতেই পারে। আমরা এটাকে আ ছোট করে দেখার কিছু নেই। আ জিরো ভিউয়ার তাতে কি? আমরা আমাদের এটা তো নেকি তো পাওয়া যাচ্ছে। এটা থেকে তো নেকি আসতেছে।
একটা স্পেসিফিক বিষয় জানা দরকার ছিল একটু। এখানে বলবেন নাকি না আবার জানি না।
হ্যাঁ, বলেন।
ইসলামে ইসলামে যে ওই যে আপনার পর্দার কনসেপ্ট বুঝছেন, নিউডিটির যেই ডিসকারেজ করা হয়, এটা কি মানে কোনো যৌক্তিক কিছু না নাকি আপনাদের মতে?
ইসলামের নিউডিটি ডি ডিসকারেজ করা হয় না ভাই। ইসলামের দাসীদেরকে বাজারে উঠাইয়া টিপা-টুপা আম সাহাবীরা দাসী কিনত। আ ইসলামে আবার নিউডিটি আবার মানে ডিসকারেজ করা হয় মানে এটা হইতেছে দাসীদের ক্ষেত্রে আ আওরা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত। জানেন আপনি যে ইসলামে দাসীদের আওরা কতটুকু?
না ভাই।
আচ্ছা আমরা আমরা একটু দেখি।
ভাই দাসী।
প্রথম এ আমরা প্রথম এ আমরা একজন প্রখ্যাত সাহাবীর আ ব- মানে ইয়াটা দেখি। আ প্রখ্যাত সাহাবী হচ্ছে গিয়ে মুয়াবিয়া। মুয়াবিয়ার একটা ইয়া দেখি আমরা। দাঁড়ান একটু। মুয়াবিয়ার অ- ঘটনাটা আমরা একটু পড়ি। আ মুয়াবিয়া যে মানে ম- মুহাম্মদের প্রখ্যাত একজন সাহাবী ছিল এই বিষয়টা তো জানেন আপনি? খলিফাও ছিল।
না ভাই, এত এত জ্ঞান নাই ভাই। এত
খলিফা ছিল। আ মানে মুয়াবিয়া তো খলিফা ছিল। এটা তো জানেন না আ যে খলিফা মুয়াবিয়ার সাথে আ যুদ্ধ হয়ে মানে মুয়াবিয়া এবং এই মুয়াবিয়া, ইয়াজিদ এগুলা এদের নাম শুনছেন না?
ও হ্যাঁ, হ্যাঁ। ও শুনছিলাম।
আচ্ছা ঠিক আছে।
শোনা, শোনা লাগতাছে।
আপনি অ্যা আচ্ছা মুয়া- মুয়াবিয়া যখন খলিফা ছিল তখন একটা ঘটনা আমরা পড়ি।
মসজিদে শুনছিলাম হয়তোবা।
দেখি এখানে কি লেখা আছে। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লেখা আছে। ইসলামের সব অ- সবচাইতে গুরুত্বপূর্ণ ইতিহাস গ্রন্থ ই- আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের এখানে যেটা লেখা আছে। আপনি একটু পড়েন তো ভাই এখানে কি লেখা আছে? আমি পড়লে ভাই ঘিন্না লাগে আমার। পড়েন আপনি।
<chuckles> আচ্ছা, কো- কোনখান থেকে পড়মু ভাই?
ওই যে লালগুলা পড়েন।
আচ্ছা। একবার মুয়াবিয়া এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একটি সুন্দরী ও ফর্সা বাদী খরিদ করলেন। এরপর আমি তাকে এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। ইস ভাই, ইস! এটি কি? আচ্ছা। এ সময় তার হাতে একটি দণ্ড ছিল।
পড়েন, পড়েন।
তিনি তা দ্বারা তার বিশেষ আচ্ছা প্রতি নির্দেশ করে বললেন, এই সংলগন অঙ্গ যদি আমার হতো।
সম্ভোগ, এই সম্ভোগ।
জি, জি। এই সম্ভব অঙ্গ যদি আমার হতো।
তো ভালোই তো।
রাবী
এখানে তো ভালোই মানে পর্দা পুশিদা চলতেছে নাকি? হ্যাঁ ভাই?
না ভাই বুঝছি।
পর্দা পুশিদা তো এখানে ভালোই চলতেছে দেখা যায়।
বুঝছি।
আচ্ছা আমরা আ মানে দাসী কিনত কেমনে সেই জিনিসটা একটু দেখি। যে ম- মুহাম্মদের অনুসারীরা দাসী-বান্দি কেমনে কিনত সেটা তো একটু দেখা দরকার। আ ইসলামের বিধান অনুসারে যে দাসী-বান্দি বাজার থেকে যখন দাসী-বান্দি কিনত তখন যে কি করত না, না করত। আচ্ছা আমরা একটু দেখি। আ দাসী খরিদ করার সময় এই যে এটা হচ্ছে আশরাফুল হিদায়া গ্রন্থ। এটা হচ্ছে মাদ্রাসাতে পাঠ্যপুস্তক। এটা হচ্ছে ইসলামের একটা ফিকি- ফিকাহ গ্রন্থ। মানে এটার ভিতরে আইন-কানুন লেখা থাকে। এখানে দেখেন কি লেখা আছে, অনুরূপভাবে কোন ব্যক্তি যদি কোন দাসীকে কুমারী হিসেবে ক্রয় করে অতঃপর দেখে যে উক্ত দাসীর কুমারিত্ব নষ্ট হয়ে গেছে কিন্তু বিক্রেতা কুমারিত্ব নষ্ট হওয়ার বিষয়টি অস্বীকার করে তাহলে এরূপ অবস্থায় বিষয়টি যাচাই করার জন্য এক পর্যায়ে দাসীর লজ্জাস্থান পরীক্ষার জন্য উদ্দেশ্যে দেখা বৈধ। মানে আপনি কিনতে গেছেন, আপনার কাছে মনে হইতেছে যে এই দাসীটার কুমারিত্ব নষ্ট হয়ে গেছে। কিন্তু ওইটার দাসীর মালিকে কইতেছে, "না, না এটা কুমারী, কুমারী।" তখন আপনি তো কেনার সময় যখন গরুর হাটে যেরকম আপনি হাতড়ায়, হতড়ায় দেখেন না ভাই? গরু হায় হাতড়ায়, হতড়ায় দেখেন তো ভাই। আ গ- মানে কোরবানির সময় গরু কিনতে গেলে ছাগল-টাগল হাতড়ায়, হতড়ায় দেখেন না? তো এইখানে বলা হচ্ছে যে ওই জায়গাটা পরীক্ষা করে দেখা বৈধ। ভাই আ ফাহিদ ভাই আপনি কি বুঝতে পারতেছেন এটা কি?
জি ভাই বুঝছি।
মানে হাতড়ায়, হতড়ায় আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে নাকি। আচ্ছা আরো দেখি নিচে। আ- আরো অনেকগুলা আছে। আ দাঁড়ান আরো আরো দেখাচ্ছি। আ দাস-দাসী হইতেছে গবাদি পশুর মতো। আ দাসী অ্যা দাসীর সতর হচ্ছে আ আচ্ছা বাজারে যে বিক্রি বাট্টা হইতো সেটা একটু দেখে নেই। আ এটা হচ্ছে আশরাফুল হিদায়া নবম খণ্ড। এখানে যদি লেখা আছে যে, আ কেউ যদি দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে সেসব স্থান স্পর্শ করাতে কোন সমস্যা নেই, যদিও তাতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে। আ এই যে দেখেন, যখন কোন দাসী সাবালক অথবা প- তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। আ দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। যখন আ কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগে, সঙ্গম করে, তাহলে তার সাবালিকার মতো ইয়া করা যাবে। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আ অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কোন দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই। মানে আপনি মনে করেন একজন মুসলিম গেছেন দাস বাজারে দাস কিন- দাসী কিনতে। সেখানে দাসীর পায়ের নলি, বুক ও হাত, একটু খেয়াল কইরা শুইনেন, পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করা এবং অনাবৃত অবস্থায় দেখে শুনে কেনাতে কোনো সমস্যা নাই। এইটা ইসলামী আইন শাস্ত্রে লেখা আছে। ভাই একটু বলেন তো এই যে পায়ের নলি, বুক এবং হাত স্পর্শ হাত এই তিন টা জায়গা ধইরা টইরা আপনি যদি দাসী কিনেন, এহেনে পর্দা পশিদার কি আছে ভাই? আমি তো বুঝতেছি না।
জি, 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 বুঝছি, বুঝছি ভাই।
তো ব- এ তো ভয়ংকর, ভয়ংকর অবস্থা। একটা মেয়েরে দাসী বাজারে উঠাইছে, বাজারে উঠায়া এরা বিক্রি-টিক্রি করতেছে। বা মানে খরিদ্দার আইসা টিপা, টুপা দেখতেছে। এ কি ভাই? এ কি এ কোন দুনিয়া? আমার তো মাথা ঘুরায় ভাই এগুলা পড়লে আমার তো
ভাই আচ্ছা, এগুলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরের ঘটনা নাকি?
এগুলা মুহাম্মদদের সময় থেকে চইলা আসতেছে, খিলাফত আমলে চইলা আসতেছে এবং পরবর্তীতে এইগুলাকে তারা এই যে ইমাম আবু হানিফার মতো যারা প্রখ্যাত আ তাবেইন তারা এগুলাকে আইন হিসেবে লিপিবদ্ধ করছে। কারণ মুহাম্মদের আমল থেকে সেগুলা চইলা আসতেছে।
ও। না, আ মানে ইস এখানে এখানে মসজিদে আরকি যেগুলো বলা হয় যে এগুলা নাকি আগে আইয়ামে জাহেলিয়ার যুগের, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বন্ধ করে দিয়েছিল আরকি। আচ্ছা, এইজন্যই আরকি ভাই আমি তাহলে যাই।
আরে আ বন্ধ করে দিলে ইমাম আ হানিফা এই কথা কইব কেন? ম- ইমাম আ- আবু হানিফা কইব যে এটা নবীর আমলে বন্ধ হয়ে গেছে। এখন আর এগুলা চলে না। এটা কইব। ইমাম আবু হানিফা তো মুহাম্মদের অনেক নব্বই বছর পরে আ মানে নব্বই হিজরিতে তো সম্ভবত জন্ম অ- ইমাম আবু হানিফার। তাহলে ম- আবু আমা- ইমাম আবু হানিফা কইব যে এগুলা সব নবীর আ- আগে আর আমলে ছিল। এখন আর মুসলমানদের জন্য এগুলা জায়েজ নাই। এটা কইব। এই কথা কেন কইতেছে যে নলি-টলি বুক-টুক ও মানে ইয়া কইরা দেখা, টিপা-টুপা দেখা এগুলা বৈধ। এগুলা কেন কইব ভাই?
জি, বুঝছি।
অদ্ভুত সব মানে ভাই এই হুজুররা অদ্ভুত সব কথা বলে ভাই, আমি তো এগুলোর মানে বুঝি না। ঠিক আছে ফাহিদ ভাই, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
না ভাই, একটা একটা পার্সোনাল কোয়েশ্চেন ভাই, আপনি কি বাংলাদেশে আসবেন কখনো নাকি না?
তা তো বলতে পারি না ভাই। সেটা তো বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে সব মুমিনরা একত্রিত হবে। হুম?
না ভাই, যারা অ্যাসাইলাম নেয় ভাই তাদের তো এখানে আর আসা যাইব না।
আমাকে আমাকে অভ্যর্থনা অ্যা আসা যায়। অ্যাসাইলাম আ নে নিলেও আসা যায়। অ্যা না, নাগরিকত্ব পায়া গেলে যেকোনো দেশেই যায় যেতে পারে তারা।
ওই বেআইনিভাবে আসা যায় ভাই। যাই ভাই, ঠিক আছে।
হুম? ঠিক আছে। তাহলে ফাহিদ ভাই আ আপনাকে তাহলে বিদায় জানাই।
ওকে, thank you ভাই।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। আমাদের সাথে ফারা- ফারাজ ভাই আছে। ফারাজ ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুমিনদের একটা লাইভ দেখতেছিলাম আপনার লাইভে থাকাকালীন সময়। এক সেকেন্ড।
মুমিনদের লাইভে তো ভাই মিনিটে, মিনিটে বিনোদন বিনোদন ভরপুর। আ ভাবতেছি এখন নিজের লাইভ বন্ধ করে দিয়ে সারাদিন মুমিনদের লাইভ শুনব কিনা। এটাও তো মাঝে, মাঝে ভাবি যে এত এবং আ কেউ যদি এইগুলা কাইটা, কাইটা আমাকে দিত ভাই, এই যে মুমিনদের যে লাইভগুলা ভাই আপনারা যদি যারা মুমিনদের লাইভ শোনেন, এত বিনোদন দেয়, এত বিনোদন দেয় তারা। তারাদের এই অংশ-টংশ কাইটা, কাইটা যদি আমাদেরকে পাঠাইতেন তাইলে কত ভালো হইতো। আপনারা এই যে নাস্তিকরা কামচোর আরকি, হ্যাঁ? কা- তারা কামের না, কাম করতে চায় না। আ তাদের কাউকে কোন কাজ দিলে কেউ কোন কাজ করতে চায় না। এগুলা কাইটা, কাইটা দিলে আমরা এগুলা নিয়ে ট্রল, ট্রল বানাইতাম। মজা-টজা মজা মাস্তি করতাম। আপনারা যে মানে নাস্তিকরা যে কি আ জান্নাত জান্নাতে হুর তো আমরা অ- অফার করি না। এজন্য কেউ কাম কম করতে চায় না।
আ সরি আসিফ ভাই, আমার একটা ফোন কল আসছিল আরকি। যেটা বলতেছিলাম আসিফ ভাই যে একটা মুমিনের লাইভ দেখতেছিলাম বুঝছেন? মানে একটা মুমিনদের মুমিনদের লাইভে মুমিনদের একটা পেজে লাইভ দেখতেছিলাম। আ eighty four shares of a single live. বলেন তো ভাই ওইখানে ভিউয়ার্স কতজন? একটা গেস করেন আসিফ ভাই।
আ অন্তত এইট আ এইটটি ফোর শেয়ার নাকি sixty four?
Eighty four, eighty four.
তাহলে তো এইটটি ফোর তো মিনিমাম হওয়া উচিত।
Unfortunately I was the only one.
<laughs> আরে, আরে তো উস তো বেইজ্জতি পুরা তো পুরাই বেইজ্জতি। আর আপনি যে যখন চলে গেছেন তখন কি তারা লাইভটা কন্টিনিউ করছে?
না ভাই, আ- আমি যাওয়ার আগে তো জিরো ভিউয়ার্স ছিল। ওইটা দিয়েই কন্টিনিউ করতেছিল। আমি এসে পর তো আরো স্পৃহা পাইছে পাইছি একজন।
প্যানেলিস্ট কয়জন ছিল? নিশ্চয়ই আট দশ জন তারা
চার চারজন চারজন ছিল।
আচ্ছা চার জন গভীর আলোচনা করতেছে কিন্তু। সেটা হতেই পারে। আ শোনেন ভাই আমরা তো আ ভিউয়ার দিয়ে আমাদের
মূত- মূত্র নিকাহ নিয়ে আলোচনা করতেছিল যে মূত্র নিকাহ কি ইয়া আছে কিনা।
আমরা তো আমরা তো ভি- ভিউ দিয়ে ভিউয়ার দিয়ে আমরা তো আমাদের মান এতই উন্নত যে কেউ বোঝে না। হুম? আমরা এত মানসম্পন্ন এত মান মান আমাদের লাইভের কেউ বোঝে না ভাই। হ্যাঁ? পৃথিবীর কেউ বুঝে না। এইজন্য ওরা সবাই অশিক্ষিত মূর্খ। সব পৃথিবীর সব মানুষ অশিক্ষিত মূর্খ। এজন্য কেউ দেখে না। এখন ভাই এটা তো একটা যুক্তি হইতে পারে। তাই না ফারাজ ভাই?
সে- সেটাই ভাই। মানে এ হয়তোবা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আলোচনা করতেছিল, কেউ বুঝতেছে না। মুতাবিহ আর কোয়ান্টাম মেকানিক্স এর মধ্যে তো আসলে কোনো বেশি পার্থক্য নাই। দুই টা তো একই লেভেলের খুব আ বোরিং একটা সাবজেক্ট। এইজন্য হয়তোবা কেউ যাচ্ছে না আরকি।
এটা হতেই পারে। আমরা এটাকে আ ছোট করে দেখার কিছু নেই। আ জিরো ভিউয়ার তাতে কি? আমরা আমাদের এটা তো নেকি তো পাওয়া যাচ্ছে। এটা থেকে তো নেকি আসতেছে। ঠিক আছে ফারাজ ভাই, আমরা কি তাহলে যুক্ত করব পরের জনকে?